রাধে,
বলো বলো,
এই অসময় ডাকাডাকি করছো কেন?
কেন ডেকেছি জানো?
কেন রাধে?
আমার বাড়িতে একটা বড় দেখে ম্যাজিক এসেছে, তাই তোমাদের ম্যাজিক দেখাবো বলেই ডেকেছি।
বেশ রাধে বেশ, তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে, মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
কৃষ্ণ বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে, তারে তোরা তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। নয়নে গেরু সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সবাই কৃষ্ণ হরে কৃষ্ণ। তোরা তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার
পথে পথে নাচো রে মন, পথে পথে নাচো রে মন।
শুভ নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। বলে সখী, তোমাদের যে বড় দেখে একটা ম্যাজিক দেখাবো বলেছিলাম না, সে ম্যাজিকটা দেখবে তো?
বল রাধে। হ্যাঁ রাধে।
তাই কি বলছিল তো, তোমার ডান দিকে এবং বাম দিকে একটু ঘুরে দেখো, তবেই দেখতে পাবে।
বেশ রাধে বেশ, তোমারই কথা কথা আমি ঘুরে ঘুরে দেখছি।
চারিপাশটা একটু ঘুরে দেখবে, চারিপাশটা ঘুরে দেখবে।
বলছি ও রাধে, আমি ঘুরছি ঠিক কিন্তু দেখতে পাইনি।
বলো বলো, রোদ্দুরটা এসেছো তো, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, তাই তুমি ওই জন্য দেখতে পাচ্ছ না, চোখে ধোঁয়া দেখছো। তোমাকে বলেছি তোমার ডান দিকে বাম দিকে চারিদিকে ঘুরে ঘুরে চারিপাশটা ঘুরে ঘুরে দেখতে বলেছি, তাকে তুমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখেছো?
বেশ রাধে বেশ, আমি আর একবার নাহলে চেষ্টা করবো।
ধরো ধরো, থামস আপ দিবে, থামস আপ দিবে, মাজা দিবে, মাজা দিবে, ধরো ধরো, ভালো করে ধরো, ধরো ধরো না, ভালো করে ধরো।
এ হলো ওটা, এ কোথায় মোর সুতা বার করে দিল। হ্যাঁ, বুড়ির সঙ্গে বুড়ার ঠক্কর লেগে গেল। বাবা বাবা, হরি বল হরি বল। বলি ও রাধে,
বলো বলো।
আমাদের বাড়িতে মানে তোদের বাড়িতে যেন কে এসেছে, তাকে খুব চিরা চিরা লাগছে।
ওগো মাসি,
হ্যাঁ,
কিছু তো একটা সম্পর্ক রয়েছে তোমার।
কিছু একটা সম্পর্ক আছে।
হ্যাঁ, কি কি সম্পর্ক আছে,
তাই আমার কি মনে হচ্ছে জানো, মনটা যেন ফুসফুস ফুসফুস।
কি মনে হচ্ছে গো? আচ্ছা বলো না।
তুমি আমার কে হও,
আমি তোমার কে হই,
তুমি আমার কে হও,
আমি তোমার কে হই,
কেউ জানে না তবু কেন এমন মনে হয়। সত্যিকারে আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারে আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, কেউ জানে না কেন বুঝি এমন মনে হয়। সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
হ্যাঁ, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, কেউ জানে না তবু কেন এমন মনে হয়। সত্যিকারে আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারে আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, কেউ জানে না কেন বুঝি আমার মনে হয়। সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
হ্যাঁ, সত্যিকারে আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারে আছে বুঝি কোনো পরিচয়।
ওগো মাসি, তুমি এদেরকে ভালোভাবে চেনো গো।
হ্যাঁ চেনি, এটা সেই ছোটবেলার ওর নামটা দিয়েছিলাম আমি, ললি কাটা।
হ্যাঁ গো।
কি লো?
ললি কাটা না,
ললি কাটা নয়, তাহলে কি গলা কাটা?
না,
তাহলে কি ধান কাটা?
আরে বলছে শোনো,
তাই কি বলছে শোনো, বলি লো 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 লো।
বল বল। অলৌটার নাম বলে না, পাঁশকুড়া স্টেশনের নাম বলে না গো।
দুটাই দুটাই।
হ্যাঁ, সে ললিতা বলবে বলে না, লো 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 লো। তোর নামটা পাওয়া গেছে। আর এইটা অলৌটাটা সেই বিষ খাবার নিয়ে পুড়ে যাও, খালি বিষ খেয়ে মরবে। বিষ খাবার কি বল।
তুমি আমার নাম শুনবে? আর কি বলছে? পাঁচটা টেস্ট।
হ্যাঁ,
আমারটা শুনে কি বলবে সেটাই ভাবছি আমি।
হাবড়া বলে দেবো।
হাবড়া?
হ্যাঁ
ঠিক আছে, তোমার তো উচ্চারণ হয়নি, উচ্চারণ আর করতে হবে না।
হ্যাঁ, আমি উচ্চা খাবো উচ্চারণের জন্য।
আচ্ছা, উচ্চাকরণ নয় আর উচ্চারণ উচ্চারণ।
কি সেই তো বলি, উচ্চা খালে উচ্চারণ হয়।
আরে উচ্চা খালে কি উচ্চারণ হয়?
বলছে তো লোকে।
আর তুমি জানো না।
শোনো, আমি বলছি ভালো করে শোনো।
বল।
বিবি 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 বিবি
চলে আসলে বুসা খা নিয়া পুড়ে যাও তো।
আমি একবার বলেছি বুসে খাবো?
তুই তো বললু বুসা খা।
ভালো করে শুনোনি তাই উল্টা পাল্টা বলছো তুমি।
ওই শোন শোন, তাহলে চল চল চল।
বিশাখা বলেছে, বিশাখা। চলো চলো চলো।
আলো
তুমি পালিয়ে যাচ্ছ কেন?
এ তো কাছি টানা প্রতিযোগিতা চলছে।
কেন কেন?
এ তো তুই মোরা এই হাত টেনে মরলু, সে হাত টানে যেন বগল ধপা বিয়ে হয়। হ্যাঁ,
আমি ভালো, আমি জানি।
তুই টানে নে। তাহলে তোরা টানছিলিস কেন?
তোমাকে বলেছিলে, আমাদের ডেকেছিলে, কিন্তু তুমি বললে আমাদের ডাকার পর একটা কথা বলবে, কোথায় যাবো সেটা তো আর বলছো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তুমি সোজা রাধার হাত ধরলে চলে গেলে।
আরে আমরা কোথায় যাব জানিস না?
কোথায় যাব?
আমরা যাব শ্যাম দর্শনে রে, শ্যাম দর্শন করতে।
না যাবো, কিন্তু তার আগে কিছু কথা রয়েছে।
কি কি আছে?
মাসি তুমি রাধের দিকটা দেখো, দেখে বলো কি হয়েছে রাধে।
বল বল বল। রাধে রাধে ভালো লাগে
তো আমি যাবো না।
না তোকে
তাহলে তোমার মনের মতো করে একটু সাজিয়ে যাও, কারণ আমি ছিলাম রন্ধনশালায়।
হ্যাঁ,
তুমি যখন ডাক দিয়েছিলে আমি রন্ধনশালা থেকে বেরিয়ে এসেছিলাম, আমি কিন্তু সাজার সুযোগ পাইনি।
তাই আমি কি বলেছি?
তাই তোমার মনের মতো করে আমাকে একটু সাজিয়ে দাও।
আমার মনের মতন করে রাধেকে তোমরা সাজিয়ে দাও।
আমার মনের মতন করে রাধেকে তোমরা সাজিয়ে দাও।
আমার মনের মতন করে রাধেকে তোমরা সাজিয়ে দাও।
ওরে আমার মনের মতন করে রাধেকে তোমরা সাজিয়ে দাও।
ওই স্মৃতির সিঁদুর পায়ের আলতা, স্মৃতির সিঁদুর পায়ের আলতা ভালো করে পরিয়ে দাও।
মাসির মনের মতো করে আমাকে তোমরা সাজিয়ে দাও, মাসির মনের মতো করে আমাকে তোমরা সাজিয়ে দাও।
ওই গলার হার পায়ের নুপুর, গলার হার পায়ের নুপুর ভালো করে পরিয়ে দাও।
মনের মতো করে আমাকে তোমরা সাজিয়ে দাও, মাসির মনের মতো করে আমাকে তোমরা সাজিয়ে দাও, মাসির মনের মতো করে আমাকে তোমরা সাজিয়ে দাও।
ওরে মাসির মনের
ও ললিতা ও বিশাখা, তাহলে কি বললে শুনলি তো? আমার মনের মতন করে আমার প্রেমময়ী রাধারানীকে একটু সুন্দর করে তোরা সাজিয়ে দে।
বলি ও সখী, তাই মাসি যেটা বলছি সেটা তো আমাদেরকে একটু ভালো করে সাজিয়ে দাও।
হ্যাঁ
আমার তা তোমরাও কি সাজবে না এমনি যাবে?
বাবা ঝরে যায় রে, আবার সেজে আসে। হ্যাঁ ঢং। আচ্ছা লে,
বলি ও মাসি, তাই রাধেকে কেমন করে সাজাবো জানো মাসি?
বলো বলো, একটু ভালো করে সাজাবি।
বলি ও রাধে, তাই তোমায় কি বলছে শোনো রাধে। দেব নাকের নথনি, দেব কানের ঝুমকো,
বাবা আর কি দিবি
দেব খোপার ফুলে,
তাই নাকি?
দেব নয়ন কাজলে,
হরি হরি বল।
আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে। আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে। ফুল ফুটেছে দেখো রাধে বৃন্দাবনে, কত সখী ঘুরে বেড়ায় ফুল সন্ধানে।
ফুল ফুটেছে দেখো রাধে বৃন্দাবনেতে, কত সখী ঘুরে বেড়ায় ফুল সন্ধানে। আবার হরি হরি বলে দুটি বাহু তুলে,
আচ্ছা একটা কথা বলি, মায়েরা যাবে তো আমাদের সঙ্গে? যাবে তো, ইচ্ছে আছে তো, কিন্তু যাবে না। আমার সখী বলেছে হরি হরি বলে দুটি বাহু তুলে, সবাই যেন চুপচাপ। কি প্রচুর গরম পড়েছে বলো, এই জন্য তাই আমাদের সঙ্গে নাচলে কিন্তু সব গরম পালিয়ে যাবে। নাচবে তো আমাদের সঙ্গে সবাই মিলে?
হাত নেই, হাত নেই।
একটা কথা বলি মায়েরা, বলতে ইচ্ছে করছে না তবু বলতে ইচ্ছে করছে, তাই কি বলছি জানো তো? আগেকার যুগে যখন দেখবে ছোট ছোট টিভি ছিল, তাই না? তার কিন্তু অ্যান্টিনা ছিল। আচ্ছা, তাদের জন্য রয়েছে লাস্টে, তাদের জন্য শেষে রয়েছে, ঠিক আছে, শেষে রয়েছে। তাই কি বলছি জানো, যে আগের দিনে যে ওই অ্যান্টিনাগুলো ছিল, টিভি চলতো অ্যান্টিনা, আর অ্যান্টিনাকে ঠিক জায়গায় ঘুরালে দেখবে টিভির ছবি কিন্তু পরিষ্কার আসতো, আসতো তো। আর এখন করে কিন্তু ওই কেবল টেবিল চলে এসেছে, তাই তো? তাই আমাদের দেহের মধ্যে কিন্তু ভগবান এই দুটো অ্যান্টিনা দিয়েছে। এই অ্যান্টিনা যদি সারাক্ষণ তুলে রাখি তবে আমাদের যা পুণ্য যা পাপ থাকবে সব হয়ে পুণ্যতে পরিণত হবে, তাই তো? তাই সবাই মিলে দুটি বাহু তুলে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল, কেউ হাত নামাবে না, সবাই হাত তুলে রাখবে, সবাই মিলে হাত তুলে রাখবে, সবাই মিলে যারা দাঁড়িয়ে আছে, পেছনে যারা আছে সবাই মিলে বলে, পেছনের বলে হ্যাঁ আগে পড়া করে নিলে আমরা পেছনে রয়েছে আমাদেরকে ধরবে না মাস্টারমশাই, তাই না? এভাবে করে নাও, পেছনেও যায়। এখন দেখবে মাস্টারমশাই চালাক হয়ে গেছে, আগে পেছনের লোককে ধরে তারপরে আগের লোককে ধরে, তাই তো? তাই সবাই মিলে দুটি বাহু তুলে একবার হরি হরি বলে দুটি বাহু তুলে, একবার
হরি হরি বলে দুটি বাহু তুলে। আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে, আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে, দেব নাকে নথি, দেব কানের ঝুমকো, দেব খোপায় ফুলে, দেব নয়ন কাজলে। আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে, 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 আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা
শ্রীগুরু হরি বল হরি বল। ওগো মাসি, আমার সাজানো হয়েছে, দেখো দেখো
বলে রাধে, খুব সুন্দর লাগেনি? ভালো হয়েছে?
কি এলো না।
আমার প্রেমময়ী রাধারানীকে ভালো লাগছে? খুব সুন্দর। হরিবল হরিবল। ও রাধে ভালো লেগেছে বলেছে,
তাই এবারে গিয়ে চলো।
তাই চল। কিন্তু তার আগে একটা কাজ করতে হবে যে।
ওই যে তুমি বলেছিলে শ্যামা মায়ের চরণে প্রণাম করে বাড়ির ভেতর থেকে দধি দুগ্ধের প্রসাদটা নিয়ে চলে আসবে।
হ্যাঁ, তাই হবে রাধে।
আমার শ্যামের নাম শ্যামা মারে যায়, আমার শ্যামের নাম শ্যামা মারে যায়,
আমার শ্যামের নাম শ্যামা মারি জয়, আমার শ্যামের নাম শ্যামা মারি জয়।
আমার শ্যামের নাম শ্যামা মারে যায়, আমার শ্যামের নাম শ্যামা মারে যায়।
ওরে আমার শ্যামের নাম শ্যামা মারি জয়, আমার শ্যামের নাম শ্যামা মারি জয়।
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, শ্যামা মায়ের জয়।
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, শ্যামী যে আমার।
আমি শ্যামের শ্যামজি আমার, জয় শ্যামা মা, শ্যামা মায়ের জয়।
আমি শ্যামে শ্যামী যে আমার, জয় শ্যামা মা, শ্যামা মায়ের জয়।
আমার শ্যামের নাম শ্যামা মারে জয়, আমার শ্যামের নাম শ্যামা মারে জয়,
ওরে আমার শ্যামের নাম শ্যামা মারি জয়, আমার শ্যামের নাম শ্যামা মারি জয়।
আমার শ্যামের নাম শ্যামা মারে জয়, আমার শ্যামের নাম শ্যামা মারে জয়। জয় জয় শ্যামা মা কি, জয় জয় শ্যামা মা কি। কি আওয়াজ বেরোচ্ছে না কেন? প্রসাদ পাওয়া হয়েছে? হয়েছে? তাহলে একটু জোর করে হোক না সবাই মিলে, যেন আমার জয়ধ্বনি দেবে আমার মাসির বাড়ি পৌঁছে যায়।
অত দূরে যেতে পারবে।
হ্যাঁ, যেতে পারবে না কেন? দেখবে আমার মায়েদের কিরকম শক্তি রয়েছে। বলবো জয় জয় শ্যামা মা কি, জয় জয় শ্যামা মা কি, জয় জয় শ্যামা মা কি।
জয় বলো না, ভয় বলো না। জয় বলছো তো, আজ ভয় লাগছে, যা গরম পড়ছে এমনিতে ভয়ে পালাইতে হবে। হরিবল হরিবল। তাহলে আমরা শ্যামামাই চরণ নিলাম। ওগো রাধি, তুমি বাড়ি থেকে শীঘ্র করে দধি দুধ প্রসাদ ডালিটা নিয়ে এসো।
বলো বলো। তাই আমি বাড়ির ভেতর থেকে দধি দুগ্ধটা নিয়ে চলে আসি, আর তুমি ততক্ষণ আমার মায়েদেরকে একটু নাচিয়ে গাইয়ে ওই মথুরা বাজারে দিকে।
হ্যাঁ, তাই হবে। আর যেনারা যে সকল মায়েরা ব্রতী ছিলেন, আপনারা যে কোনো পাঁচজন মায়েরা রাধারানীর মস্তকে ওই পসরার ডালিটা তুলে দিবেন। চলে যেনারা ইচ্ছুক আপনারা চলে যান, রাধারানীর মস্তকে ওই পসরা ডালিটা তুলে দেবেন, এতে মঙ্গল হবে।
তাই চলুন আমরা সবাই মিলে যাব ওই মথুরার বাজারে।
তোরা কে যাবি কে যাবি ওই না মথুরা বাজারে, তোরা কে যাবি কে যাবে ওই না মথুরা বাজারে, গেলে সেটাই পাবে তোমরা কৃষ্ণ দর্শন, গেলে সেটাই পাবে তোমরা কৃষ্ণ দর্শন। ও ললিতা রে। তাই পদকর্তা কি বলছে? সবাইকার মনটা এখানে আছে না বাড়ির দিকে চলে গেছে? আছে তো, ধরে রাখবেন, মনটা যেন পালিয়ে যায় না। তাই এখানে মনটা থাকলে গোবিন্দ কৃপা হবেই হবে। তাই পদকর্তা কি বলছে? আজ ঘরেতে থাকে না আমার মন, ও রাধে গো, ঘরেতে থাকে না আমার মন। সবাই দুটি বাহু তুলে করতালি করে বলুন, তোরা কে যাবি কে যাবি ওই মথুরা বাজারে, তোরা কে যাবি কে যাবি মথুরা বাজারে, গেলে সেথায় পাবে তোমরা কৃষ্ণ দর্শন, গেলে সেথায় পাবে তোমরা কৃষ্ণ দর্শন। ও ললিতা রে, ঘরেতে থাকে না আমার মন, ও রাধে গো, ঘরেতে থাকে না আমার মন। হরি হরি বল। আজি দধি দুগ্ধ ঘিত ঘর পসরা সবাই মাথায় আজি দধি দুগ্ধ ঘিত ঘর পসরা সবাই মাথায় ওই মথুরা বাজারে রাজু বেলা বয়ে যায়, মথুরা বাজারে রাজু বেলা বয়ে যায়। ও ললিতা রে, ঘরে থাকে না আমার মন, ও রাধে গো, ঘরে থাকে না আমার মন, ও রাধে গো। রাধে গো, ঘরে থাকে না আমার মন, ও রাধে গো, ঘরে থাকে না আমার মন, ও রাধে গো, ঘরে থাকে না আমার মন।
রসের নাগরী ভুবন ভুলায়ে, রসের নাগরী ভুবন ভুলায়ে, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে ও মাসি গো, চলো যাই যমুনার কিনারে।
রসের নাগরী ভুবন ভুলায়ে, রসের নাগরী ভুবন ভুলায়ে, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে, চলো যাই চলো যাই যমুনার কিনারে।
মধুর মধুর মুরলি বাজিছে, মধুর মধুর মুরলি বাজিছে, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে ও মাসি গো, চলো যাই যমুনার কিনারে।
মধুর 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 মুরলি, মধুর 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 মুরলি, বাজিছে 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 যমুনার কিনারে, চলো যাই চলো যাই যমুনার কিনারে।
মন তো মানে না, কোনো কথা শোনে না, মন তো মানে না, কোনো কথা শোনে না, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে ও মাসি গো, চলো যাই যমুনার কিনারে।
মনন্দ মানে না চলিতে সহে না, চলো যাই যমুনার কিনারে, চলো যাই চলো যাই যমুনার কিনারে। কাকে চলে বড়াই বুড়ি, কাকে চলে বড়াই মাসি, পিছে জানে রাধিকার সখী গো, পিছে জানে রাধিকা।
রসের নাগরী ভুবন ভুলায়ে, রসের নাগরী ভুবন ভুলায়ে, চলো যাই চলো যাই চলো যাই যমুনার কিনারে ও মাসি গো, চলো যাই যমুনার কিনারে ও মাসি গো, চলো যাই যমুনার কিনারে, চলো যাই যমুনার কিনারে।
চলো যাই যমুনার কিনারে।
ও গো মাসি, আমি আর চলতে পারছি না, তোমার কাকে হবো?
বলি ও মাসি, আমি আর চলতে পারছি না, তোমার কাছে হবো।
এদের ঢং দেখে এলাম শুধু।
আর আমি তোমার কাঁধে হব।
আমি বয়স্ক মানুষটা এতটা হেঁটে হেঁটে চলে এলাম, এদের হাঁপিয়ে গেছে। অবশ্যই গরম পড়ছে, ছোট ছোট ছেলে মেয়েটি তো।
মাসি তুমি গলে নাও না গো, আজকে আমার মেয়েটা আছে না, একাই যেতে হবে। মাসি তুমি গলে নাও না গো,
হ্যাঁ,
আমরা চলতে পারি না।
হ্যালো, মারবি নাকি?
মাসি তুমি গলে নাও না গো, আমরা চলতে পারি না,
ও বাবা লো না গো, আমি যে চলতে পারি না,
চলতে পারি না গো মাসি, হাঁটতে পারি না,
চলতে পারি না গো মাসি, হাঁটতে পারি না,
চলতে পারি না গো মাসি, হাঁটতে পারি না।
আমি চলতে পারি না গো মাসি, হাঁটতে পারি না।
মাসি তুমি, মাসি তুমি
মা।